হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে ভিডিওটা, সেটা নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো, তাও একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রেগনেন্সিতে বা গর্ভাবস্থায় আমাদের কোন সাইডে সবথেকে বেশি ঘুমাতে ইচ্ছে করলে বেবি বয় বা বেবি গার্ল হয়, বা ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা হয়, কোন সাইডে বেশি ঘুমালে, ডান সাইডে নাকি বাঁ সাইডে, সেটা শেয়ার করব। প্রেগনেন্সিতে আমাদের কোন সাইডে ঘুমালে বেবির ক্ষতি হয় সেটা বলবো। কোন সাইডে সব থেকে বেশি ঘুমালে বেবির জন্য ভালো বা মায়ের জন্য ভালো, সেটা কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলো কিভাবে ঘুমালে বেবি অ্যান্ড মা দুজনে সুস্থ থাকবে সেটাও শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তোমাদের ক্ষতি হওয়ার আগে কিন্তু তোমরা জেনে যাবে যে কোন কোন কাজগুলো আমাদের করা উচিত, কোনগুলো উচিত নয়, বা কীভাবে ঘুমালে তোমরা নিরাপদে থাকবে, বেবির কোনো ক্ষতি হবে না। তো চলো এখন থেকে স্টার্ট করছি। প্রথমেই বলি, প্রেগনেন্সিতে আমাদের অনেক রকম ক্রাভিংস হয়। কোনো কিছু খেতে ইচ্ছে করে, কারো ঘুরতে যেতে ইচ্ছে করে, আবার কারোর মুড সুইং হয়, কোনো কিছুই ভালো লাগে না, কান্না পায়। আবার কারোর ক্ষেত্রে প্রচুর পরিমাণে মর্নিং সিকনেস, খেতে না পারা, এই প্রেগনেন্সিতে অনেকের ঘুম আসে না, ঘুম না আসা, অনেক রকম সমস্যা দেয়, দেখা দেয়। তার মধ্যে সবথেকে বড় সমস্যা তো এই প্রেগনেন্সিতে ঘুম না আসা। আবার যখন বেবি বাম্প দিনের পর দিন বাড়তে থাকে, তখন কিন্তু আমরা বাঁ দিক হোক ডান দিক হোক কোনো দিকেই সেরকমভাবে কমফোর্টেবল কিন্তু ফিল করি না ঘুমাতে। অনেক সময় চিত হয়েও ঘুমিয়ে পড়ি, ঠিক আছে। তো প্রেগনেন্সিতে অনেকেই বলে যে প্রেগনেন্সিতে সব থেকে বেশি ঘুমানো উচিত বাম সাইডে, মানে ডক্টরও বলে যে তোমরা কিন্তু প্রেগনেন্সিতে অবশ্যই বাম সাইডে কাত হয়ে ঘুমাবে। বাম সাইডে কাত হয়ে ঘুমাতে কেন বলা হয়, এর সাথে বেবি জেন্ডারের কী সম্পর্ক আছে সেটা বলি। বাঁ সাইডে ঘুমাতে বলার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের যে ধমনী থাকে, উপশিরা থাকে, সেই শিরাটা যাতে ঠিকঠাকভাবে রক্ত চলাচল করে, বেবির কাছে রক্ত চলাচলটা ঠিকঠাকভাবে হয়, বেবির কাছে যে রক্তটা যাচ্ছে সেটা যাতে ঠিকঠাকভাবে সে পায়, অক্সিজেনটা ঠিকঠাকভাবে সাপ্লাই হয়, সেই জন্য কিন্তু বাঁ দিকে কাত হয়ে ঘুমাতে বলা হয়। বাঁ সাইডে কাত হয়ে ঘুমালে রক্ত চলাচল ভালো হয়, তারপরে হচ্ছে অক্সিজেন সাপ্লাইটা ভালো হয়, যার জন্য কিন্তু বেবির বেবি ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা সকলেই জানো বেবি পেটের মধ্যে একটা ফ্লুইড, একটা জলের থলির মধ্যে বড় হয়, ঠিক আছে। তো সেখানে তো অবশ্যই প্লাসেন্টার মাধ্যমে কিন্তু অক্সিজেন সাপ্লাই যায়, হরমোন তৈরি হয়, সমস্ত কিছু কিন্তু প্লাসেন্টাই করে। তার সাথে সাথে আমাদের যে উপশিরা রয়েছে, ধমনী রয়েছে, সেখান থেকেও কিন্তু বিশুদ্ধ রক্ত যেটা, সেটা কিন্তু খারাপ যেটা রক্ত সেটা কিন্তু বাইরে বার করে দেয়, আর ভালো রক্তটা কিন্তু চলাচল করে। তোমরা সেটা সকলেই জানো। সেই জন্য আমাদেরকে বলা হয় প্রেগনেন্সিতে, গর্ভাবস্থায় বিশেষ করে বেবির ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য বাঁ সাইডে কাত হয়ে ঘুমানো সবথেকে বেশি জরুরি। এর সাথে বেবির জেন্ডারের কোনো সম্পর্ক নেই, ছেলে হওয়া মেয়ে হওয়ার এর সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আশা করছি বুঝতে পেরেছো। তো প্রথমেই বলবো বাঁ দিকে কাত হয়ে অবশ্যই ঠিকঠাকভাবে ঘুমাবে, তাহলে কিন্তু তোমাদের রক্ত চলাচলটা ভালো হবে, অক্সিজেন সাপ্লাই ভালো হবে, বেবি সুস্থ থাকবে, তোমারও কোনো অসুবিধা হবে না। এমনকি খাবার খাওয়ার পরে অনেকে ঘোরাফেরা না করে ঘুমিয়ে পড়ো, তাদেরকে বলবো অবশ্যই দশ মিনিট হাঁটাচলা করে বাম দিকে কাত হয়ে ঘুমাবে। বাঁ দিকে কাত হয়ে ঘুমালে বেবির মুভমেন্টটাও খুব ভালো পাওয়া যায়, বিশেষ করে দুপুরবেলা, ঠিক আছে? খাবার খেয়ে শুলে দেখবে বেবি মুভমেন্ট খুব মানে ভালোভাবে করছে দুপুরবেলার দিকে। তবে বাঁ দিকে কাত হয়ে ঘুমাবে। যখন তুমি বাঁ দিকে কাত হয়ে ঘুমাতে পারছো না তখন কি করবে? অবশ্যই তখন ডান দিকে কাত হয়ে ঘুমাবে। ডান দিকে কাত হয়ে ঘুমালে কিন্তু বেবির কোনো ক্ষতি হয় না, ওতেও কিন্তু অক্সিজেন সাপ্লাই, ব্লাডটা ঠিকঠাকভাবে কিন্তু চলাচল করতে পারে, বেবির কোনো ক্ষতি হয় না, মায়ের হয় না। এবার বলি কোন ক্ষেত্রে মায়ের বা বেবির ক্ষতি হয়। একটা মা যখন একটা মা যখন প্রেগনেন্সি তিন মাস চলে, যখন দুই মাস চলে সে তো ঠিকভাবে জানতেই পারে না সে প্রেগনেন্ট হবে কি হবে না, সেই নিয়ে একটা কনফিউশন থাকে। সে তখন চিত হয়ে উপুড় হয়ে ঘুমাতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তবে চার মাসের পর থেকে কিন্তু কখনোই উপুড় হয়ে চিত হয়ে ঘুমানো যাবে না, এতে কিন্তু বেবি ক্ষতি হবে। তার কারণ হচ্ছে তুমি যখন চিত হয়ে ঘুমাবে, চিত হয়ে ঘুমালে দেখবে শ্বাস প্রশ্বাসের কষ্ট হয় আমাদের, আমরা ঠিক মতো শ্বাস নিতে গেলে দম আটকানোর মতো হয়, কীরকম একটা শরীরের মধ্যে অস্বস্তি হয়। তো সেই জন্য এই যে অস্বস্তি হচ্ছে, এর জন্য বেবিরও অস্বস্তি হবে। তো সেই জন্য ঠিকঠাকভাবে শ্বাস প্রশ্বাস তুমি নিতে না পারলে কিন্তু বেবিরও ক্ষতি হতে পারে। সেই জন্য চিত হয়ে ঘুমাবে না, উপর হয়ে ঘুমালে কিন্তু বেবির চাপ লেগে কিন্তু বেবির ক্ষতি হতে পারে, মিসক্যারেজের চান্স থাকে। তো সেই জন্য তোমরা এরকম কোনো কাজ করবে না, উপর হয়ে ঘুমাবে না, চিত হয়েও ঘুমাবে না। চিত হয়ে ঘুমালেও হয়তো দুই এক মিনিট থাকলে যদি মনে হয় যখন থাকতে পারছো না কাত হয়ে, তখন তুমি কী করলে দুই এক মিনিট থেকে কিন্তু আবার অবশ্যই কাত হয়ে মানে এক পাশ ফিরে ঘুমাবে বা শুয়ে থাকবে। রাত্রিবেলায় মানে অনেকের কী হয় ঘুমের মধ্যে চিত হয়ে শুয়ে পড়ে, চিত হয়ে শুয়ে পড়লে দেখবে তার শ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে কষ্ট শুরু হয়ে যায়। যেহেতু বেবি বাম্পটা দিন দিন বড় হতে শুরু করে, সেই যে চাপটা লাগে না, আর পিঠের যে শিরাটা থাকে ওই শিরাটা কিন্তু ঠিকঠাকভাবে রক্ত রক্ত চলাচল করতে পারে না, যার জন্য কিন্তু শ্বাস প্রশ্বাসের কষ্ট কিন্তু শুরু হতে থাকে। তো তখন কিন্তু বেবিরও ক্ষতি হতে পারে। সেই জন্য বলবো চিত হয়ে একদমই ঘুমিও না, সঙ্গে সঙ্গে কাত হয়ে ঘুমাও। রাতে যখন তোমরা ঘুমের মধ্যে চিত হয়ে শুয়ে পড়ো, অবশ্যই হাজব্যান্ডকে খেয়াল রাখতে বলবে যে আমি কীভাবে শুয়ে আছি, অবশ্যই একটু খেয়াল রাখতে। তাকে বলবে কি তোমার কাত ফিরে ঘুমানোর জন্য যেন ডেকে বলে দেয়। আর না হলে আর কিছু টিপস দিই। প্রেগনেন্সিতে যখন তোমাদের মনে হচ্ছে তোমরা কমফোর্টেবল ফিল করছো না ঘুমানোর জন্য, চিত হয়ে শুয়ে পড়ছো, তখন তোমাদের চিত হয়ে যাতে না হয় সেই জন্য কাত হয়ে ঘুমাবে। এই সাইড আছে না পিঠের কাছে, ওই সাইডে দুটো বালিশ দিয়ে রাখবে, পায়ের তলায় বালিশ দিয়ে রাখবে বা দুই পায়ের মাঝখানে বালিশ দিয়ে রেখে দেবে, আর মাথার তলায় তো বালিশ থাকছেই একটা। তো এরকমভাবে ঘুমাবে, তাহলে দেখবে তোমরা যে চিত হয়ে ঘুমাতে যাচ্ছ না, ওই বালিশটা তোমাকে বাধা দেবে, তুমি চিত হয়ে ঘুমাতে পারবে না, কাত হয়েই থাকবে। তাহলে তোমার বেবিরও ক্ষতি হলো না, তোমারও শ্বাস প্রশ্বাসের কোনো কষ্টই হলো না। নেক্সট হচ্ছে অনেক সময় কাত হয়ে ঘুমাতে গিয়েও অসুবিধা হয়। কাত হয়ে ঘুমাতে গিয়ে যদি মনে হয় অসুবিধা হচ্ছে, তো এরকম কাত হয়ে শুয়ে আছো, এখানে একটা বালিশ দিয়ে নেবে ঘাড়ের কাছে, কোনো সময় পায়ের তলায় নিয়ে নিলে, পিঠের তলায় নিয়ে নিলে, ওইভাবে ঘুমাও, দেখবে তোমাদের কোনো অসুবিধাই হচ্ছে না। ওইভাবে ঘুমালেও কিন্তু বাচ্চারও কোনো ক্ষতি হবে না, তোমারও কোনো ক্ষতি হবে না।
অনেক সময় এরকমও হয় যখন তোমার বসতে ইচ্ছে করছে, এরকমভাবে সোজা হয়ে বসলে, ঠিক আছে, এরকম সোজা হয়ে স্ট্রেট বসলে কী হবে, তোমার পেটে কিন্তু চাপ লাগছে না। কিন্তু কীভাবে অনেক সময় এরকম ঝুঁকে যদি এরকমভাবে বসো তাহলে দেখবে পেটটা পুরো চাপটা কিন্তু নিচে লাগছে, তাহলে তোমার সেই চাপটা কী হচ্ছে, বেবির লাগছে। এই চাপের ফলে অনেক সময় কিন্তু বেবির ক্ষতি হতে পারে বা জরায়ুর মুখে চাপ লেগে বেবির যে জরায়ুর মুখটা বন্ধ থাকে না সেটা খুলে যাওয়ার চান্স থাকে। তো কোনোভাবে পেটে যখন বেবি আট ন মাসে চলছে তোমার, এরকম চাপ দিয়ে কখনোই বসবে না। তখন তুমি এরকমভাবে হেলান দাও, দিয়ে পিঠে দু পিঠে তলায় দুটো বালিশ, পা ছড়িয়ে দাও, পায়ের তলায় দুটো বালিশ দিয়ে আরামসে বসো, কোনো অসুবিধা নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। তো আরও একটা কিছু টিপস তোমাদের দিই, সেটা হচ্ছে প্রেগনেন্সিতে প্লাসেন্টা মানে গর্ভফুল যেটা থাকে, যেটা আমাদের নাভির সাথে বেবির যে নাভির সঙ্গে সংযোগ থাকে, ওই যে প্লাসেন্টা, ওইটা কিন্তু আমাদের হরমোন উৎপন্ন করে, বেবির যে হরমোনটা প্রয়োজন হয় সেটা উৎপন্ন করে, অক্সিজেন সাপ্লাই দেয়, খারাপ দূষিত পদার্থগুলোকে বাইরে বার করে দেয়, অনেক রকম কাজ করে। তো সেই জন্য বলবো প্লাসেন্টা গর্ভফুল বা বাঁ দিকে কাত হয়ে ঘুমালেই যে ছেলে বেবি হয় এর সঙ্গে কোনো সম্পর্ক নেই জেন্ডারের, প্লাসেন্টার সঙ্গেও নেই, আবার এই ঘুমানোর ব্যাপারে সেটাও কিন্তু কখনোই বেবির জেন্ডার নির্ধারণ করে না, এগুলোর সঙ্গে কোনো সম্পর্কই নেই। বেবি জেন্ডার একটা মায়ের উপর, একটা বাবা, একটা মায়ের উপরেও ডিপেন্ড করে না, একটা ছেলে মানে একটা পুরুষের উপর ডিপেন্ড করে কী সন্তান হবে না হবে। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অনেকে বলে প্রেগনেন্সিতে যদি বাঁ দিকে কাত হয়ে সব থেকে বেশি ঘুমোতে ইচ্ছে করে তাহলে নাকি বেবি বয় হয়, আর যাদের ডান দিকে বেশি ঘুমাতে ইচ্ছে করে তাদের নাকি বেবি গার্ল হয়। তো আমার দেখো প্রেগনেন্সিতে আমি দুই দিকেই কাত হয়ে ঘুমাতাম, আমার এরকম কোনো ইচ্ছে ছিল না যে আমি এদিকে ঘুমাবো ওইদিকে ঘুমাবো, কিন্তু একটা জিনিস ডক্টর যেহেতু বলতো বাঁ দিকে ঘুমাতে, সমস্ত কিছু যখন আমি জানি তখন কেন আমি চিত হয়ে বা রাইট সাইডে অল টাইম ঘুমাবো, অবশ্যই বাঁ সাইডে কাত হয়ে ঘুমানোর জন্য চেষ্টা করবো অল টাইম। তবে সেই হ্যাবিটটা যদি থেকে যায় প্রেগনেন্সিতে, তখন হয়তো মনে হয় না আমার বাঁ দিকে কমফোর্টেবল ফিল হচ্ছে, তাহলে আমার বেবি বয় হবে না, এরকমটা কখনোই নয়। ডক্টররা তোমার জেন্ডারের জন্য কখনোই বাঁ দিকে কাত হয়ে ঘুমাতে বলে না, একটাই কারণ অক্সিজেন সাপ্লাই, ব্লাড সাপ্লাই এগুলো যেন ঠিকঠাকভাবে হয়, সেই জন্য। আশা করছি বুঝতে পেরেছো। তো বাঁ দিকে কাত হলে যে তোমার বেবি বয় হবে তা নয়, মেয়েও হতে পারে। তো এর সাথে বেবি জেন্ডারের কোনো সম্পর্ক নেই, ছেলে মেয়ে যাই হোক না কেন সেটা ভগবানের উপরে, হাজব্যান্ডের উপরে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট ব্লগে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হবে। বাই, সবাই সুখ।